ফুলকপি দিয়েই হাতছানা মাছটা রান্না করব। কক্সবাজারের মধ্যে প্রচুর সামুদ্রিক মাছ পাওয়া যায়। এর মধ্যে হাইচান্দা মাছ, রুপচান্দা মাছ, এগুলো একটু খুব মজার একটা মাছ হয় হাইচান্দা মাছটা। এটা কালাচান্দা মাছও বলে অনেকে। প্রথমে আমি ফুলকপিটা একটু ভেজে নিব হলুদ আর লবণ দিয়ে। শীতকালে ফুলকপিটা খেয়ে না নিলে পরে তো আবার খাওয়া যাবে না, তাই সবসময় বাসার মধ্যে ফুলকপিটাই সবার বাসায় থাকে। এখন লবণ দিয়েছি, হলুদ লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। অন্য একটা পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। একটু লবণ দিয়েছি, ধনের গুঁড়ো জিরার গুঁড়ো একসাথে দিয়েছি, লবণ হলুদ দিয়েছি। এটা যেহেতু আমি কাঁচা মরিচ দিয়ে রান্না করব, কাঁচামরিচটা সিদ্ধ করে আগে থেকে ব্লেন্ড করে নিয়েছিলাম। কাঁচামরিচটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিব, নাহলে গন্ধ করবে কাঁচামরিচের একটা। ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা যে ফুলকপিটা আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে ফুলকপিটার মধ্যে আবার একটু জিরার গুঁড়ো দিব। ফুলকপিটা আমি এর আগে একটু ঢেকে রেখেছিলাম। হ্যাঁ, জিরার গুঁড়ো দিয়েই আমি আমার যে হাতছানা মাছটা আমি পরিষ্কার করে রেখেছি ওইটাই আমি দিয়ে দিব পরে। এখন একটু কি করা হচ্ছে, হাতছানা মাছটা আমি দিয়ে দিচ্ছি। এর আগে অনেকগুলো খাওয়া হয়ে গিয়েছিল। হাতছানা মাছটা ভেজে খেলে আরও অনেক মজার। অন্য আরেকদিন হয়তো আপনাদের সাথে এই হাতছানা মাছ ভাজার রেসিপিটা নিয়ে আসবো। এটা নাড়াচাড়া করে নিচ্ছি। ফুলকপি যখন একটু হালকা ভেজে নেওয়া হয়, নাড়াচাড়া করলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েই রান্না করেছি, তাই হাতছানা মাছটা কাঁচাই রান্না করেছি। কাঁচা মরিচের সাথে ভেজে রান্না করলে বাজে লাগে খেতে, ফ্লেভারটাও ভালো লাগে না আমার। এর মধ্যে একটা টমেটো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে টমেটো নাও দিতে পারেন, তারপরও মজা হবে। এই রান্নাতে ধনের গুঁড়ো আর জিরার গুঁড়ো একসাথেই আপনার ইউজ করতে হবে, যেহেতু সামুদ্রিক মাছ, এর মধ্যে আর ভাজা হয় নাই। যদি ধনে গুঁড়ো আর জিরার গুঁড়ো ইউজ না করেন, তখন দেখা যাবে একটা ব্যাড স্মেল আসছে। হয়ে গিয়েছে অলমোস্ট। এর মধ্যে আমি ধনে পাতাটা দিয়ে দিব কুচি করা। হ্যাঁ, ধনে পাতা দিয়ে আর 2-1 মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো।
হয়ে যাবে এর মধ্যেই। এর মধ্যে আমার চ্যানেলটি ভালো লাগলে please like, comment and subscribe my channel. আর ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। অনেক সুন্দর একটা রেসিপি হয়েছে, অনেক মজার। একবার রান্না করে খেয়ে দেখবেন হাইচ্চানা মাছ দিয়ে। ফ্রেশ হতে হবে হাইচ্চানা মাছটা, অনেক মজার একটা মাছ। ওকে, বাই বাই, ভালো থাকবেন।